কাল আমরা চলে গেছিলাম ভিভানে। ভিভান হচ্ছে একটা ডায়াগনস্টিক সেন্টার। আমাদের এখানে নতুন ওপেনিং হলো। খুব বড় একটা ডায়াগনস্টিক সেন্টার, যার ভিতরে সমস্ত কিছু রয়েছে, মানে যে সমস্ত যত রকমের অ্যাডভান্টেজ থাকা সবই আছে। এই যে টোটো করে চলে যাচ্ছি, দেখো যেতে যেতে এই যে দেখতে পাচ্ছ রাস্তার এই পার থেকে আমি কিছুটা ভিডিও করেছি। এইটা হচ্ছে ভিভান। এই যে পৌঁছে গেছি ভিভানের সামনে। অ্যাজ ইউজুয়াল রিওর বাবা যেতে পারেনি, দোকান ছিল, তাই আমি আর রিওর দাদাই আর রিও তিনজন মিলে আমরা চলে গেছি। দেখো এই যে ভেতরে ঢুকছি, খুব সুন্দর করেছে, মানে না দেখলে সত্যিই খুব সুন্দর, ভীষণই সুন্দর করেছে। যে ঢোকার সঙ্গে সঙ্গেই খুব ওরা মানে কোল্ড ড্রিঙ্ক, চা, কফি সবাইকে অফার করছিল বারবার করে। দেখতেই পাচ্ছ নামটাও বড় বড় করে রয়েছে। প্রচুর লোকজনকে ইনভাইট করেছিল। তো রিও কিন্তু ঢুকেই অলরেডি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। রিও তো চা কফিটা খায় না, কিন্তু কোল্ড ড্রিঙ্ক দেখলেও পাগল হয়ে যায়। তো যাই হোক, সেটা তোমরা জানো, আগের ভিডিওতেও অনেক ভিডিওতেও দেখেছো কোল্ড ড্রিঙ্কের পাগল রিও। তো অলরেডি ও কিন্তু এক গ্লাস খেয়ে নিয়েছে, তারপরে আমার কাছ থেকেও আরেকবার খেয়েছে। এই যে দেখো এখানে ঘুর সবাই মিলে ঘুরছে। আর রিও কি ঘোরার ছেলে, রিও তো দৌড়িয়ে বেড়াচ্ছে, অনেকটা বড় স্পেস পেয়েছে আর সবাইকে এখানে খোলামেলা দেখেছে। তো যাই হোক, রিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে, আর একটু পরপরই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ওর সামনে নিয়ে আসছে কোল্ড ড্রিঙ্কস, একটা করে গ্লাস তুলে নিচ্ছে। তো আমি না করলেও শুনছে না। তো আর এই দেখো এদিকে দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর, এইখানে এই ঠাকুরটাই পুজো হয়েছে। এই ঠাকুরটার কথা না বললে হয় না, যে এত সুন্দর ঠাকুরটা, প্রত্যেকে এসে মনটা ভরে যাচ্ছে ওখানে দাঁড়ালে। আর এই দেখো প্রচুর লোকজন এসছে। তা ইনগ্রেশনের জন্য যিনি আসার কথা ছিলেন, তখনও আমরা যখন গেছি তখনও এসে উনি উপস্থিত হয়নি, তখন তারও কিছুক্ষণ পরে উনি ঢুকেছিলেন। তো এই দেখো রিওর দেখো থার্ড নাম্বার কোল্ড ড্রিঙ্কসের গ্লাস রিওর হাতে। ও কী করবে মা আমাকে জিজ্ঞাসা করলো, তা আমি বললাম ঠিক আছে, ওখানে আর কি বলবো। ওই দেখো ঠাকুরের সামনে ও কিন্তু বারবার করে দাঁড়াচ্ছে, একটু পরপরই এসে ঠাকুরটার কাছে দাঁড়াচ্ছে, এসে দেখছে ঠাকুরটা, আর কোল্ড ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে ঘুরছে। আর এদিকে দেখো বাবা প্রচুর, মানে রিওর দাদাই প্রচুর চেনাশোনা লোকের সঙ্গে দেখা হয়েছে, কথা বলছে প্রচুর, এখানকারই সমস্ত লোক, কিছু লোক চেনা কিছু লোক অচেনা, ইনভাইটেড ছিল। তো যাই হোক, এরই মাঝে যিনি এই ইনগ্রেশনের জন্য ওখানে আমন্ত্রিত ছিলেন, মানে রানাঘাটের বিধায়ক, উনি এর মধ্যেই উপস্থিত হয়েছিলেন। এই যে ঢুকছে ভেতরে। আর এই দেখো আমরা সব, এই যে বাকি লোকও সবাই এই সামনে চেয়ার রয়েছে, উনি দেখো ঢুকে গেছে, ঢুকে উনি কিছু বলছেন। এই যে উনি ওখানে বসেছেন, এনাকে ওনাকে পুষ্পস্তবক দিয়েছে। তো একটা ফুলের বুকে দেওয়া দেওয়ার পর উনি এই যে চেয়ারে বসলেন। ইনি রানাঘাটের বিধায়ক, হয়তো অনেকেই তুমি ওনা ওনাকে চেনেন। আর এই দেখো সবাই ওনার বক্তৃতা শুনছে বসে। তো কিছুক্ষণ থাকার পর, আর ফটোগ্রাফারের তো কোনো শেষ নেই, ফটোগ্রাফার তো ছড়াছড়ি। তো রিও আমাকে বললো, মা ঠাকুরের ভিডিওটা কি তুমি করেছো? তা আরেকবার আমি দেখলাম যে না, রিওর কথা মতো আরেকবার ভিডিওটা করি, সত্যিই ঠাকুরটা দেখে মনটা ভরে যাচ্ছে। রিও কিন্তু অনেকবার দাঁড়িয়েছে ঠাকুরের সামনে। তা আমিও আরেকবার ভিডিওটা করে নিলাম, একদম খুব সুন্দর করে মন ভরে ঠাকুরটাকে দেখলাম।
এত সুন্দর রাধাকৃষ্ণটা, সত্যিই তোমরা ওখানে বিমানে যদি যাও কেউ সবার আগেই রাধাকৃষ্ণটাকে দেখতেই পারবে। আর এইসব জায়গায় সত্যি ঠাকুরের জায়গাটা যেন, ঠাকুরের শক্তিটা সত্যিই খুব দরকার হয় ওই মুহূর্তে, কারণ প্রত্যেকে অসুস্থ মানুষকেই তো নিয়ে যায়। তো ভীষণ সুন্দর, মনটা একদম ভরে যায়। যাই হোক, সব কাজ কমপ্লিট করে আমরা এই যে কিছু সুইট মেমোরিজ নিয়ে আর সুন্দর একটা সময় কাটিয়ে আর সঙ্গে মিয়ামরের সুন্দর সুন্দর প্যাকেট নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, টোটোর জন্য ওয়েট করছি। এবার আমরা এই যে দেখো Rio দাঁড়িয়ে রয়েছে, টোটোর জন্য ওয়েট করছে, দাদা টোটো রাখতে গেছে, তারপর বাড়ি চলে আসলাম। টাটা।